আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চাষি ভাইরা একটু মন দিয়ে শুনবেন। আমন ধান চাষ করেছেন, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত সার মারতে পারেননি। তো আজকের প্রথম চাপান, প্রথম চাপান মানে প্রথম সার কি প্রয়োগ করবেন? প্রথম তো সার একটা দিতে হয়। অতিরিক্ত বৃষ্টির জন্য আপনারা দশ পনেরো দিন সার মারতে পারেননি, সার তো জমিতে দিতে হবে। রোয়ার পরে গোছ এক থেকে দু কালা, মানে আপনি যেটা রুয়েছেন চার কালা করে, তিন থেকে চার কালা করে, সে তাতে এসে দাঁড়িয়েছে এক থেকে দু কালা, মানে পচে গেছে। তো সেই রকম লিকলিক করছে জায়গায় কোনো গোছ নেই, জমি মাঠ সাদা হয়ে রয়েছে জলে। সুতরাং একটু জল সরে গেলে আপনারা সার প্রয়োগ করুন। এই এক থেকে দু কালা যেটা লিকলিক করছে ওটাকে পঁচিশ থেকে তিরিশ কালায় নিয়ে যাওয়ার জন্য আমি সেই ব্যবস্থা করে আপনাদের বলে দিচ্ছি যে এই এই সার আপনি প্রয়োগ করুন, আপনার জমি ভরে যাবে, পাশকাঠি ভরে যাবে, জমি পুরো সবুজ হয়ে যাবে, গাছে গাছে সবুজ হয়ে যাবে, পাশকাঠি ভরে যাবে। সুতরাং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমন ধান চাষের, মানে এই বর্ষার চাষের প্রথম সার কি প্রয়োগ করবেন, বোঝা গেল? তো আমার প্রিয় চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। প্রথমত বলবো অতিরিক্ত বৃষ্টি, এই অতিরিক্ত বৃষ্টির জন্য আপনাদের রোয়াও পিছিয়ে গেছে এই আমন ধান চাষের। এই জল একটু সরে গেলে আপনারা যে সমস্ত জায়গায় চাষবাস করেছেন, আমাদের তো এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বেশিরভাগ জায়গা নিচু জমি, জলা জমি, তো এই সমস্ত জমিতে প্রচুর পরিমাণে জল বেঁধে থাকে। তো জলগুলো একটু সরে গেলে আপনাদের সার প্রয়োগ করতে হবে। ফার্স্ট চাপান সার, মানে ফার্স্ট সার আপনি কি মারবেন, জমি রুয়েছেন এখনো পর্যন্ত সার প্রয়োগ করেননি, প্রথমত বলবো ইউরিয়া সার প্রয়োগ করবেন। তো ইউরিয়া বাতাসে প্রচুর পরিমাণে এখন আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বারবার, তো সুতরাং গাছ অল্প পরিমাণে ইউরিয়া দিলে চলবে, বেশি ইউরিয়া দেওয়ার দরকার নেই। এক বিঘা জায়গায়, এক বিঘা সমান সমান তেত্রিশ শতক জায়গায়, তো তেত্রিশ শতক জায়গায় আপনি ছ কেজি ইউরিয়া প্রয়োগ করবেন। সাথে ফসফেট দিতে হবে, সিঙ্গেল সুপার ফসফেট, দানাটা গ্র্যানুলার মানে দানা ফসফেট, যেটাকে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট বলেন, সেটা যে কোনো কোম্পানির হলে হবে। তো আমি রেকমেন্ড করব সাই ফার্টিলাইজারের যে সাই উমা ফসফেট, উমা ফসফেট আপনি ব্যবহার করবেন, ভালো, অবশ্যই ভালো হবে। তো উমা ফসফেট আপনি বিঘা প্রতি দশ কেজি ইউরিয়া নেবেন, ছ কেজি, বিঘা প্রতি দশ কেজি ফসফেট, দশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ, কি বললাম যে দশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ, তাহলে দশ ছাব্বিশের ভিতরে ইউরিয়াও আছে, ফসফেটও আছে, পটাশও আছে। সুতরাং এই তিনটে নিলেন। আর একটা সারের কথা বলবো, খুব সুন্দর, ইফকোর কুড়ি কুড়ি শূন্য তেরো, কুড়ি কুড়ি শূন্য তেরো মারাত্মক সার, সুতরাং ওটাও দশ কেজি। তাহলে কুড়ি কুড়ি শূন্য তেরো দশ কেজি নেবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ দশ কেজি নেবেন, ফসফেট নেবেন দশ কেজি, আর ইউরিয়া নেবেন ছ কেজি। এই একত্রে এই চারটে সার একত্রে মিক্সড করে এক বিঘে জায়গাতে আপনি ছড়িয়ে দিন দু কেজি ফিরুডনের সাথে। কি বললাম? কার্বোফুরম থ্রি জি। ফিরুডন ব্যবহার করেন তো আপনারা? ফিরুডন কার্বোফুরম থ্রি জি আছে, সুতরাং এই ফিরুডনটা ওর সাথে ভালো করে মিক্সড করবে করবেন করে ছড়িয়ে দিন। যে সমস্ত চাষি ভাইদের ধান জমি পুকুরের সাথে সেট, মানে আমাদের এখানে তো পুকুরের সাথে সেট থাকে, তো সুতরাং পুকুরের সাথে যাদের মাছ চাষ হয় যাদের, তাদের কার্বোফুরম থ্রি জি ব্যবহার করার দরকার নেই, ঠিক আছে। কিন্তু যাদের বাদা জায়গা ঢালাও, সেই সমস্ত জায়গাতে আপনারা ফিরুডন ব্যবহার করবেন বিঘা প্রতি দু কেজি করে। তাহলে এই সমস্ত সারের সাথে মিক্সড করে দু কেজি ফিরুডন একসাথে একত্রে ছড়িয়ে দিন, ব্যাস জায়গা কভার হয়ে যাবে। আপনার যে দুকালি এক কালি লিকলিক করছে, এই অতিরিক্ত বর্ষার পর এক কালি মাঠে গিয়ে দেখছেন যে এক থেকে দু কালি ছাড়া আর কোনো গাছ নেই, মানে চাষবাসের অবস্থা খুব খারাপ। সুতরাং এত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে এক কালি থেকে দু কালি দাঁড়িয়ে আছে। সেই সমস্ত জায়গায় আপনারা ভালো করে এই সার প্রয়োগ করুন, দেখবেন আপনাদের জায়গা ভরে যাবে, পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে। এই সারটা প্রথমে আপনি ইউজ করুন। আজকের এই পর্যন্ত আমি বলবো প্রথম সারের কথা। তো Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকবেন, চাষবাস ভালো করে করুন, সামনের দিকে এগিয়ে যান, এই কামনা করি। নমস্কার।